আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ অর্থাৎ কলা, আইন, সামাজিক বিজ্ঞান, এখানে কিন্তু তিনটা অনুষদে পরীক্ষা হয়েছে একসাথে, অর্থাৎ বি ইউনিট বা ঢা'বি খ, যারা পরীক্ষা দিয়েছো ইতিমধ্যে তোমরা বহু অপেক্ষায় আছো। তবে তোমাদের রেজাল্টটা কবে দেবে সেটা হচ্ছে সবারই এখন মানে মূল প্রশ্ন, সেটা নিয়ে আজকে ভিডিওতে বলতেছি রেজাল্ট কবে দেবে। রেজাল্ট নিয়ে সর্বশেষ একটা আপডেট তারা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমকে। আচ্ছা, তো তার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে ভাইয়া ধরো তোমার রেজাল্ট খারাপ হয়েছে, পাস মার্ক কততে, এমসিকিউ কত পেলে পাস, এই টোটাল একটা মানে ডিরেকশন নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে। তোমাদের মানে ক্যাটাগরিটা কেমন, কোন ক্যাটাগরিতে পাস করাবে তারা, এমসিকিউতে কত পেলে খাতা দেখবে, অর্থাৎ তুমি কিন্তু এমসিকিউতে ফেল করলে তোমার রিটেনের খাতা দেখা হবে না। একদম মনে রাখিও, কেউ যদি এমসিকিউতে খারাপ করো অথবা ফেল করছো, কোনো একটা জায়গায় ফেল করছো, তোমার রিটেনের খাতা দেখবে না। আর যদি এমসিকিউতে পাস করো এরপর তোমার রিটেনের খাতা দেখবে, আর রিটেনের খাতা দেখলে সেখানে পাস করলে পাস, আর রিটেনে ফেল করলে আবার ফেল, এটাই থাকবে। তো শিক্ষার্থীরা যাই হোক, তোমরা যারা মিলাইছো অর্থাৎ তোমরা জানো যে এমসিকিউতে চব্বিশ পেতে হবে পাস করতে হলে, এবং আলাদা আলাদা ক্যাটাগরি আছে, বাংলায় পাঁচ, ইংরেজিতে পাঁচ, সাধারণ জ্ঞানে দশ, সব মিলিয়ে আবার চব্বিশ, এই যে একটা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরি যদি কারো কোনো দিক থেকে ফিল না হয় তাহলে কিন্তু তোমার হচ্ছে রিটেন দেখবে না। তাই যদি ইতিমধ্যে তোমরা মিলিয়ে থাকো, তাহলে যদি দেখো যে মিলে না বা চব্বিশ পাও না, তাহলে হতাশ হও না, সামনের যে বিশ্ববিদ্যালয় ভর্তিগুলো আছে, পরীক্ষাগুলো আছে, সেগুলো ভালোভাবে দাও। আর এর জন্য যদি তোমরা হতাশ হয়ে যাও তাহলে সামনের পরীক্ষাগুলো আর ভালোভাবে দিতে পারবে না। তো দেখো তোমাদের রেজাল্টটা কবে দিবে। সাধারণত প্রতি বছর এক মাসের মধ্যে রেজাল্ট দেয় এবং তারা বলেও দিয়েছে যে এক মাসের মধ্যে রেজাল্ট দিবে। আর যেহেতু তোমাদের পরীক্ষা তেরোই ডিসেম্বর হয়েছে, তাহলে তারা বলছে যে জানুয়ারির প্রথম সপ্তাহে, যেহেতু জানুয়ারির তেরো তারিখে তোমাদের এক মাস হয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটি জানিয়েছে যে জানুয়ারির প্রথম সপ্তাহের ভিতরে তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে। হতে পারে জানুয়ারির চার তারিখ অথবা জানুয়ারির সাত তারিখ, এরকম এরকম একটা সম্ভাবনাময় তারিখ তারা দিয়েছে। তো শিক্ষার্থীরা যাই হোক, তোমাদের রেজাল্ট যেদিনই দেখ না কেন, ইতিমধ্যে রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত তোমরা হতাশ হবা না। যদি বলো যে ভাইয়া এমসিকিউ মিলে নাই, মিলাইছি চব্বিশটা হয় নাই বা রিটেন খারাপ দিছি, তাতেও কোনো সমস্যা নেই। দেখো সামনে কি হয়। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর পরবর্তী যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, রাজশাহী, চট্টগ্রাম, এরপরে হচ্ছে জাহাঙ্গীর খুলনা বিশ্ববিদ্যালয় আজকে হয়ে যাচ্ছে, এরপর সতেরো তারিখে আঠারো তারিখে হয়ে যাচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, সামনে আরো গুচ্ছ আছে। তো এই যে আরো কতগুলো বিশ্ববিদ্যালয় আছে সেগুলাতে তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, ভালোভাবে পরীক্ষা দাও। মন এখন পর্যন্ত হতাশ না হয়, সামনের পরীক্ষাগুলো যেন ভালো হয় সেই দিকে লক্ষ্য রাখো, সেই দিকে ফোকাস করো। আর তোমাদের বলে রাখি যে আমাদের হচ্ছে টেলিগ্রামে তোমাদের সকল আপডেট দেওয়া হয়, কোন বিশ্ববিদ্যালয়ে কখন রেজাল্ট হয়েছে না হয়েছে সকল কিছুই আমরা টেলিগ্রামে দিয়ে থাকি। তাই অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে থাকা টেলিগ্রাম লিঙ্কে ঢুকে আমাদের সাথে যুক্ত থাকিও। আর যারা চ্যানেলে নতুন নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকিও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।